ভেঙে গেছে।
আচ্ছা, এটার দাম কত আপু?
দিয়া দিমুনি তোমার, দেখো আমি ইচ্ছে করে ফেলবো।
লাগবে না, থাক, এটা কোনো ব্যাপার না, গেস্ট মানুষ আসছে, এটা তো জাস্ট বললাম কিনা
ও মাই গড, তুমি এত ভালো হলে কিভাবে?
এমনি, আমি আগে থেকেই ভালো।
তুমি এখানে হাফ রেডি হয়ে বসে রয়েছো, আজকে কি কারো বিয়ের দাওয়াত টাওয়াত খেতে যাচ্ছ?
হ্যাঁ, আজকে একটা প্রোগ্রাম আছে, দেখতেছো না এখানে তালহা বসে বসে ওয়েট করতেছে আমার জন্য, এন্ড ওইখানে সানজিদাও রেডি হচ্ছে, আমরা সবাই আজকে একসাথে যাব।
ও, জামাই বউ মিলেই আছে। কিসের প্রোগ্রাম?
সানজিদা সানজিদা রেডি হচ্ছে না তো।
বলে দাও, বলে দাও,
মেকআপ করতেছে।
বলে দাও, বলে দাও। এই সানজিদা, তুমি এখানে কি করতেছো একা একা? ইতি কই?
আরে ও নতুন ভ্যানিটি সাজাইছে, দেখতেছি কেমনে কি সাজাইছে, বুঝছো?
তা তুমি ইতিকে ডাকো। তুমি
আল্লাহ,
এটা কি ফেলাইলো?
আমি ইচ্ছে করে ফেলাই নাই, আমি ইচ্ছে করে ফেলাই নাই,
আমার ম্যাকের কম্প্যাক্ট পাউডার, দাঁড়াও দাঁড়াও,
দেখি, আগে দেখো কি হইছে, তাড়াতাড়ি দেখো।
আমি ইচ্ছে করে, আল্লাহ, আমি ইচ্ছে করে ফেলাই নাই, খালামণি, আমি ইচ্ছে করে ফেলাই নাই,
আমার এত দামি কম্প্যাক্ট পাউডার।
আরে ওরে এখনই বল, ওরে এখনই বল কিনে দিতে।
বিশ্বাস করো, ইচ্ছা করে ফেলাই নাই। দেখো আম্মু ভিডিও করছে, তুমি দেখো, আমি ইচ্ছা করে ফেলাই নাই।
I video off করো, কিনা দিবে একটা।
না প্লিজ দেখো, আমি এমনি দেখতেছিলাম, আমি ইচ্ছা করে ফেলাই নাই, কি কর্নারে
না তুই, আমি ভাগ্য ভালো ভিডিওটা ধরছিলাম, নাইলে তো।
গাইস, এটা কোনো কথা?
ছিল,
আমার ম্যাকের কম্প্যাক্ট পাউডার
আচ্ছা ইতি, সামান্য একটা ম্যাক পাউডার তো ভাঙছে, তাতে কি হয়েছে? এমন করতেছো কেন?
পুরোটা ভেঙে গেছে।
আচ্ছা, এটার দাম কত আপু?
দিয়া দিমুনি তোমার, দেখো আমি ইচ্ছা করে ফেলবো।
লাগবে না, থাক, এটা কোনো ব্যাপার না, গেস্ট মানুষ আসছে, এটা তো জাস্ট বললাম কিনা
ও মাই গড, তুমি এত ভালো হলে কিভাবে?
এমনি, আমি আগে থেকেই ভালো।
গাইজ, ইতিদের বাসায় আসলাম, দেখো এতক্ষণ বসায় রাখছে, কিচ্ছু খাইতে দেয় না। এত দুই ঘন্টা পর, দুই ঘন্টা পর চা নিয়ে
আহা, এগুলো কে খাইছে?
না আচ্ছা তুমি সত্যি করে বলো, সত্যি করে বলো, এই চাটা কি তুমি বানাইছো?
আসছে।
না, এগুলা কে খাইছে দেখো তো।
তুমি সার্ভ করছো?
এগুলি, ও এগুলি তো খাইছে মনে নাই, কিন্তু তুমি দুই ঘন্টা পর চা খাইলা।
হ্যাঁ, আগে ভারী কিছু খেতে হয়, হালকা পাতলা, তারপর চা।
আচ্ছা, চাটা কি তুমি বানাইছো?
হ্যাঁ।
তোমার
পরে ইতিকে সারপ্রাইজ দিতে চলে আসছি একদম ডিরেক্ট ইতির বাসায়, তাও আবার অনেকদিন পর দেখা যাচ্ছে। আমি তো অনেক বেশি মিস করছি, তো আসলে ইতি! ইয়ে, কতদিন পরে দেখা, মিস করছো?
হ্যাঁ, অনেক।
ও মেবি আমার বয়স না লাগছে।
ইয়েস, ও তো অনেক চালাক মাশাআল্লাহ।
ইয়েস।
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Asha Hossain, once again লাইভে জয়েন হয়ে গেলাম from our favourite brand T R H. সবার কি খবর, কেমন আছেন? আজকে আপনাদেরকে আমি অনেক সুন্দর একটা নাইস ড্রেস দেখাবো। এই ড্রেসটা এতই বেশি সুন্দর, জাস্ট দেখে দেখতেই থেকে যাবেন, এত নাইস একটা ড্রেস। এটা থাকবে আমাদের একদম readymade three piece set, সব জায়গায় আপনারা পরতে পারবেন। এত স্মার্ট লুকিং দেয়, একদম পাকিস্তানি প্যাটার্নে করে দেওয়া আছে। আর যারা এতদিন ধরে বলছেন আপু লং ড্রেস আনো, লং ড্রেস আনো, এই ড্রেসের লংটাও কিন্তু অনেক অনেক বেশি। ওকে, খুবই নাইস একটা ড্রেস। সবাই জয়েন হচ্ছে। আচ্ছা, আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Jamuna Future Park level one zone C, shop number twelve A. আর যারা আমাদের পেজের সুন্দর সুন্দর ড্রেসগুলো ঘরে বসে পেতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজ টিআরএইচ থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। হ্যালো, হাই, সবাই কেমন আছো? আজকে আমি অনেক নাইস একটা ড্রেস পরে আছি, আর সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটার মাঝে তোমরা সবগুলো সাইজেস অ্যাভেলেবেল পাচ্ছ, মানে সব সাইজেস অ্যাভেলেবেল পাচ্ছ, প্লাস তোমরা এটা পাচ্ছ একদম রেডি টু ওয়্যার। ওয়াও, মানে চিপানোর বা বানানোর কোনো ঝামেলাই নেই। জাস্ট কি করবা, অর্ডার করবা, নিয়ে জাস্ট পরে ফেলবা। খুবই স্মার্ট লুকিং একটা ড্রেস, আর কালারটা হচ্ছে আমার favourite purple colour, okay, matte purple colour. Long kameez করো, শর্ট কামিজ তো সবাই পরে না, ইয়েস, এই জন্যই সবার কথা চিন্তা করি আজকে আপু লং কামিজ পরে এসেছি। মানে এটা হচ্ছে আমাদের লং প্যাটার্নের কামিজ, খুবই নাইস একটা ড্রেস। আমি এখন ডিটেলসে দেখিয়ে দিব। প্রথমে ড্রেসটা দেখাবো, জাস্ট ড্রেসটা দাও। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফুল লুকিং। ওয়াও, জাস্ট ড্রেসটা দেখো, এত সুন্দর অল ওভার ড্রেসটা তোমরা পাচ্ছ একটা লেস ফেব্রিকের মাঝে, ওকে, একটা লেস ফেব্রিকের মাঝে পাচ্ছ। দেখো লংটা কত, লংটা একটু মেজারমেন্ট করো তো। এই দেখো কত নাইস একটা ড্রেস, কাজটা দেখো অল ওভার ড্রেসে কত নাইসলি এরকম নেটের উপরে কাজ করা আছে। একটু লংটা মেজারমেন্ট করে দিবে। আপু এটার প্রাইস কত? এটার প্রাইসটাও থাকবে অনেক অনেক বেশি রিজনেবল। প্রাইসটা আপনি বলে দিব? আচ্ছা, আগে লংটা বলি। আমাদের লংটা থাকবে forty four forty five, okay, forty five, okay. যারা যারা লং ড্রেস এতদিন খুঁজতেছিলে তারা হ্যাপি হয়ে যাও। আমার মতো, আমি লং ড্রেস অনেক বেশি পছন্দ করি। এখন আসলে পাবো নাকি? ইয়েস, পাবা। এখন চলে আসো যমুনা ফিউচার পার্কে চলে আসো। এখন এই ড্রেসটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। খুবই নাইস একটা ড্রেস, সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। তোমরা এরকম সুন্দর একটা লং প্যাটার্নে পাচ্ছ, আর হাতে এখানে সুন্দর করে লেসের কাজ করে দেওয়া আছে। ফেব্রিকটা অনেক বেশি ইউনিক। আমরা এই টাইপের ফেব্রিক নিয়ে এই ফার্স্ট টাইম কাজ করছি, অ্যান্ড মাশাআল্লাহ খুবই সুন্দর। আপু প্রাইস কত? প্রাইসটা জানার জন্য ইনবক্স করে দিতে হবে। এটা আমাদের ডিজাইনার পিস, ওকে, এটা কিন্তু তোমরা কোথাও পাবা না, আমাদের designer piece. So details and প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু দেখো অল ওভার সুন্দর নাইসলি কাজ করা আছে। জাস্ট লুকিংটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর। নেক পোর্শন এরকম লেসের কাজ পাচ্ছ, সাইড দিয়ে লেসের কাজ পাচ্ছ, আর খুবই নাইস একটা ড্রেস, ওকে। এটা এখন প্যান্টটা দেখবো আমরা। প্যান্টটা দাও তো।
এই যে প্যান্টটা আমরা পেয়ে যাচ্ছি সলিড ফেব্রিকের মাঝে। ওয়াও, প্যান্টটা তো খুব সুন্দর, একটু সিল্কের মাঝে আছে, খুবই নাইস একটা প্যান্ট, দেখো খুবই সুন্দর, তাই না? এই প্যান্টটাও তোমরা পেয়ে যাচ্ছ এই ড্রেসের সাথে। ওকে, অনেক বিউটিফুল একটা ড্রেস, এটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের টিআরএইচ এ অ্যাভেলেবেল। এটা কিন্তু readymade three piece set. অন্য কি কি কালার আছে এইটার মধ্যে শুধু এই কালারটাই আছে। ওকে, দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি পরে আছি, না লাগবে না আমি পরে আছি তো। এই দেখো কত সুন্দর একটা ওড়না, যেইভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারবা। সো যার যার এইটা চাই স্ক্রিনশট দিয়ে এখনই আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে বডি সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত? না না একটু বেশি আছে মেবি, দেখো তো মেবি আটচল্লিশও আছে এটার মাঝে, যতটুকু আমার মনে হয়। পুরাই ডর লাগতেছে। Thank you so much. আসলে ড্রেসটা এত প্রিটি, তাই ভাবলাম কেন না ড্রেসের সাথে একটু আরেকটু সুন্দর করে সাজি। খুবই সুন্দর একটা ড্রেস। এটা বডিটা মেজারমেন্ট করে দিচ্ছি আমরা। খুবই গুড কোয়ালিটির একটা ড্রেস, যারা না নিবা সত্যি। একটু ওয়াইফাই প্রবলেম ছিল তো। এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুবই নাইস তাই না? এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা নাইস দুপাট্টা। ওকে, কত বডি?
ফিফটি।
বডি তোমরা পাচ্ছ থার্টি সিক্স থেকে ফিফটি, সো পঞ্চাশ পর্যন্ত যে আপুদের বডি আছে তারাও নিতে পারবা। আপু তোমার পিছনে কালো ড্রেসটা দেখো, সবগুলো আজকে দেখাবো, আর আজকে খুবই নাইস নাইস ড্রেস দেখাবো। তো এটা ছিল যার যার পছন্দ। আমি এখন একটু ধরে দেখাচ্ছি ফুল ড্রেসটা, এই যে স্ক্রিনশট নিয়ে নাও, আমি একটু দূরে যেয়ে দেখাচ্ছি। এই দেখো, ওকে একদম দূরে যেয়ে দেখা দিলাম। লং তোমরা পাচ্ছ forty six, okay forty five forty six, okay body size অনুযায়ী লংটা থাকবে। ডিফারেন্ট কালার হবে, ডিফারেন্ট কালারের ডিফারেন্ট ড্রেস হবে, বাট এটা যেহেতু আমাদের ডিজাইনার পিস, সো এটার মাঝে একটাই কালার একটাই ডিজাইন। ওকে, তো এখন আমরা কোন ড্রেসটা দেখবো নেক্সট? এটার প্রাইস, এটা এটার প্রাইস জানার জন্য ইনবক্স করে ফেলো। এটা খুবই নাইস তাই না? দেখো ওড়নাটাও খুবই সুন্দর, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবা। আমার তো খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, প্লাস অনেক অনেক বেশি স্মার্ট একটা লুকিং দেয়, তাই না বলো? এখন আমরা কোন ড্রেসটা দেখবো? ওকে, এটা
হোয়াইট চাইতেছে।
ওকে। সো অনেকেই কমেন্টে বলতেছে যে আপু হোয়াইট কালার ড্রেসটা দেখাও, হোয়াইট কালার ড্রেসটা দেখাও। ওকে, আমাদের কিন্তু হোয়াইট কালার ড্রেস আছে। ওকে, নিউ অ্যারাইভাল, সিম্পলের মাঝে গর্জিয়াস, সিম্পলের মাঝে একটা গর্জিয়াস ড্রেস এখনই দেখিয়ে দিচ্ছি। ওইটাও কিন্তু একদম নিউ অ্যারাইভাল, মাত্রই আসছে। তো এই তো ওয়াও, একদম সাদা পরি লাগবে যেই পরবে, খুবই সুন্দর। নেকের সাইডে এরকম সুন্দর করে কাটদানার কাজ আছে। এটা কিন্তু একটু ডিফারেন্ট, আমাদের কাছে দুইটা ডিজাইন, এটা আমাদের নিউ ডিজাইন। যারা একটু সিম্পলের মধ্যে চান তারা এটা নিতে পারবেন। স্লিভসটা এরকম লং প্যাটার্নের মাঝে থাকবে, খুবই নাইস একটা ড্রেস। এটা কিন্তু শর্ট প্যাটার্নে, নিচে থাকবে আমাদের গারারা। ওকে, গারারাটা একটু খুলে দেখাই দিব, একটু খুলে দেখাই। আর ফেব্রিকটা থাকবে, ড্রেসের ফেব্রিক থাকবে নেট ফেব্রিক। আপু ডিফারেন্ট কালার হবে না আপু, যেটা যেই কালার দেখাচ্ছি সেই কালারই হবে।
তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুবই নাইস একটা ড্রেস। দেখো অল ওভার নিচের পোর্শনও এত সুন্দর করে নেটের কাজ করা, জাস্ট মাইন্ড ব্লোয়িং, খুবই সুন্দর তাই না? আর হাতা তোমরা পাচ্ছ long sleeves, wow wow, long sleeves এর মাঝে পাচ্ছ। আর আমরা ওড়নাটা পাচ্ছি জর্জেট ফেব্রিকের মাঝে, এই যে জর্জেট ফেব্রিকের মাঝে, দেন নিচে দিয়ে এরকম সুন্দর করে একটা লেস ওয়ার্কিং করে দেওয়া আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার লং থাকছে থার্টি সিক্স। আর প্যান্ট প্যান্টটা দেখায় দাও, দাম দেখাই। প্যান্টটা আমরা পেয়ে যাচ্ছি গারারা প্যান্ট, ওকে গারারা প্যান্ট পরলে একদম পাকিস্তানি একটা লুক দিবে। খুবই নাইস একটা ড্রেস এটা আমাদের। প্রাইসও থাকবে খুবই খুবই রিজনেবল। এটা প্রাইসটা কি ইনবক্স করতে হবে জানার জন্য?
হ্যাঁ, ইনবক্স করতে হবে অবভিয়াসলি।
ওকে, সো এই ড্রেসটা দেখিয়ে দিলাম, এটার প্রাইসটাও জানার জন্য ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এটা ড্রেসটা থাকবে নেট ফেব্রিকের, দুপাট্টাটা থাকবে আমাদের জর্জেট ফেব্রিকের। আর আমি যেটা পরে আছি এটা ড্রেস, দুপাট্টা সবগুলোই থাকবে নেট ফেব্রিকের উপর লেসের কাজ করা। ওকে, এটাকে মেবি লেস ফেব্রিক বলে। খুবই নাইস একটা ফেব্রিক, একদম ডিফারেন্ট একটা ফেব্রিক, খুবই স্মার্ট লুকিং দেয়। খুবই নাইস একটা ড্রেস এটা আমাদের। এখন আমরা নেক্সট কোন ড্রেসটা দেখবো? আচ্ছা, আমাদের কোর্স সেট দুইটা আবার দেখিয়ে দিই, যেহেতু সবাই অনেক বেশি রিকোয়েস্ট করছিল আমাদের কোর্স সেটটা দেখার জন্য। আমার লাইফটা অন্য ফোন দিয়ে একটু চেক করো মামা, কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। তো এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কোর্স সেট, খুবই নাইস। এই কোর্স সেটটা আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো রেসপন্স। খুবই নাইস একটা কোর্স সেট। উপরে তোমরা শার্ট প্যাটার্নকে একটা টপস পেয়ে যাবা, এটা কিন্তু বাটনস আছে, ওপেন ওপেন করতে পারবা চাইলে, ওকে পুরাটাই ওপেন করে পরতে পারবা, খুবই নাইস। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে নাইসলি কাটদানার কাজ করে দেওয়া আছে। এটা থাকবে একটু স্টিচ ফেব্রিকের মাঝে, আর স্লিভসটা তোমরা পেয়ে যাবা লং স্লিভস। ওকে, এখানে এরকম সুন্দর করে একটা কাফ ডিজাইন পেয়ে যাবা, বাটনসও আছে। এটার মাঝে প্যান্ট তোমরা পাবা প্লাজো প্যান্ট, আর ড্রেসটা থাকবে ফ্রি সাইজ, সো সবাই নিতে পারবা। ড্রেসটা থাকছে ফ্রি সাইজ, খুবই নাইস একটা ড্রেস এটা আমাদের, খুবই সুন্দর। তো এটার মাঝেও সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। যার যার এইটা চাই তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ এ। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। প্লাস তোমরা যারা ঢাকায় আছো তারা আমাদের শপে চলে আসতে পারো। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. এটার মাঝে কিন্তু আমাদের কাছে আরেকটা কালার আছে, ওকে, এটাও খুবই সুন্দর। একটু ওয়াও, এটার মাঝে আমাদের কাছে ব্লু কালারটা আছে। ব্লু কালারটা এত সুন্দর, আমি লাস্টের লাস্ট উইকে এসে পরেছিলাম, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, জাস্ট দেখো এত সুন্দর একটা কালার, এটা তোমরা উপরে পেয়ে যাচ্ছ। আর শার্ট প্যাটার্নের খুবই নাইস, পিছন থেকে কিন্তু একটু লং থাকবে, সামনে একটু শর্ট থাকবে। ওকে, এটা এটা আমাদের একটা ডিজাইনার পিস, সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা কারদানার কাজ আছে। ওকে, খুবই সুন্দর। আর এটার স্লিভসটাও তোমরা পেয়ে যাচ্ছ একটু কার্ভ ডিজাইনের, ওকে? বাটনসও আছে স্লিভসে, সো ইজিলি যেভাবে ইচ্ছা সেভাবে পরে নিতে পারবা। এটা কিন্তু ওপেনও করা যাবে, হ্যাঁ, এই যে ওপেনও করে নিতে পারবা, ফুল শার্টটা ওপেন করে নিতে পারবা। খুবই নাইস একটা শার্ট এটা আমাদের। সো এটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের টিআরএইচ অ্যাভেলেবেল। এটার প্রাইসও খুবই রিজনেবল। যারা ট্যুরে যাবা, ট্রাভেলে যাবা বা রেগুলারের জন্য নিতে চাও, এটা নিতে পারবা। খুবই ডিজাইনার একটা পিস আমাদের। এটার প্যান্টটা থাকবে প্লাজো প্যান্ট, ওকে? সো এটা যার যার চাই টেক এ স্ক্রিনশট অ্যান্ড আমাদের ফেসবুক পেজে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। বা তোমরা যারা ঢাকায় আছো তারা আমাদের শপে চলে আসতে পারো। আজকে আমার পর ড্রেসটা এত সুন্দর লাগতেছে জাস্ট বলার বাইরে, খুবই নাইস একটা ড্রেস। ওকে ওকে ওকে, এটা তো শেষ হয়ে যাচ্ছে, সো এটা দেখাবো না আমরা, এটা অলরেডি শেষ হয়ে যাচ্ছে। আমাদের গাউনগুলো দাও দেখাই দিই। আমাদের most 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 viral gown, সবাই জাস্ট পাগল এই গাউনগুলোর জন্য। এগুলো কি দেখো তো, ওয়াও, লাল পরি। দেখো তো, যারা যারা লাল পরি সাজতে চাও তোমরা এইটা নিয়ে নিতে পারো। এত কোয়ালিটিফুল একটা গাউন আমাদের, জাস্ট বলার বাইরে। আর এটা হচ্ছে স্কাই কালারটা, স্কাই কালারটা সবার ফেভারিট, রেড আর স্কাইটা সবার ফেভারিট। আমরা যে রেডটা কতবার রিস্টক করছি, এত সুন্দর লাগে পরার পর। আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রেড কালারটা, খুবই ফ্লোই একটা গাউন, ওকে? খুবই সুন্দর ঘেরের মাঝে পাচ্ছ, খুবই নাইস একটা ড্রেস, ওয়াও। এটা হচ্ছে আমাদের টু পিস, ওকে? ড্রেসের সাথে পেয়ে যাচ্ছ একটা বিউটিফুল লং সাইজের ওড়না। এই যে ওড়নাটাও খুবই সুন্দর, এই যে দেখো কত সুন্দর একটা ওড়না। ওড়নাটা আমি একটু গায়ে নিয়ে দেখিয়ে দিই। আর ওড়নাটাও থাকবে খুবই মানে একটা কোয়ালিটিফুল ফেব্রিকের মাঝে। ফেব্রিকটা থাকছে আমাদের জর্জেট, ওকে? খুবই নাইস একটা জর্জেট। জাস্ট কালারটা দেখো আর ফেব্রিকটা দেখো, এত বেশি কমফোর্টেবল, এত বেশি ক্লাসি ক্লাসি একটা লুক দেয় বলার বাইরে। তো দেখি আমাদের ড্রেসটা, এটা হচ্ছে আমাদের গাউন ড্রেস, ওকে? যার যার এইটা চাই তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। গাউনটা পাচ্ছ অনেক অনেক বেশি লং প্যাটার্নে, ওকে? তোমরা যখন এটা পরে ঘুরবা এত সুন্দর লাগবে বলার বাইরে, খুবই খুবই প্রিটি লাগবে মাশাআল্লাহ। তো এটার মাঝেও কিন্তু আমাদের কাছে আরো আরো কিছু কালার্স আছে, সবগুলো দেখিয়ে দিব। তো এটা I hope তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো, ওকে? এখন গ্রিন কালারটা দেখাই, সরি গ্রিন না, স্কাইটা। স্কাইটা তো সবার ফেভারিট। যার যার এটা চাই স্ক্রিনশট নিয়ে নাও। এটা আমাদের অনেক অনেক মোস্ট ভাইরাল একটা কালার, সবার এত পছন্দ হয়েছে এটা। মানে এটা আমাদের কোনো মানে পিছে তাকাতে হয়নি, মানে এইটা এই কালারটা এত সুন্দর, এত নাইস, সবার পছন্দ হয়েছে। এটা নিয়ে কোনো ভিডিও বেশি পোস্ট করা হয়নি, তোমরা দেখবা, আসে না। তো এইটা যার যার চাই এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলো। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি, ওকে? তো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, দেখা দিচ্ছি কালারটা, এটাও খুবই নাইস। এই দেখো, ওয়াও, এই কালারটা এত সুন্দর, এত লাইট একটা কালার, খুবই নাইস লাগছে। দেখি আমার এখানে কমেন্ট শো করছে না যদিও। তো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, খুবই নাইস। এটাও থাকছে আমাদের টু পিস সেট, ফেব্রিকটা থাকছে জর্জেট, খুবই খুবই সুন্দর। এখানে বাটনস আছে, তোমরা চাইলে কিন্তু এটা যে কোনো জায়গায় পরতে পারবা, ওকে? তো এটা হচ্ছে আমাদের ফুল ড্রেস, ড্রেসটা থাকবে লং প্যাটার্নের মাঝে, খুবই নাইস একটা কালেকশন। প্রাইসটা জানার জন্য ইনবক্স করে ফেলতে হবে। আর এটা পিঙ্ক কালারটা দাও, পিঙ্কটা দাও, না না পিঙ্ক নেই, কোনটা? ও এগুলো ডিসকাউন্টে যে। ওকে, ওয়াও, দেখো তো পিঙ্ক কালারটা, যারা পিচি পিঙ্ক কালার লাইক করো তারা এই কালারটা নিতে পারো। খুবই নাইস একটা কালার, খুবই নাইস একটা ডিজাইন, খুবই নাইস ভাবে মেকিং করা। সো এই ড্রেসগুলোর ব্যাপারে যতই বলবো ততই কম, খুবই সুন্দর। আর সবগুলো সাইজেসে তোমরা অ্যাভেলেবেল পাবা। ড্রেসটা লং থাকবে fifty four fifty six, okay, fifty two fifty four fifty six, মানে সবাই নিতে পারবা, সবার জন্য আছে। অ্যান্ড বডি সাইজে তোমরা পাচ্ছ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, লংও পাচ্ছ, হাতার পুরো একদম লং প্যাটার্নে পাচ্ছ, ওকে? আর ফেব্রিকটা থাকবে জর্জেট, নিচে ইনার করে দেওয়া আছে। খুবই নাইস একটা টু পিস সেট এটা আমাদের। তো এটা যার যার চাই এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ, স্টক কিন্তু লিমিটেড। খুবই নাইস একটা ড্রেস, নাও ধরো। এখন আমি আমাদের কিছু অফার প্রাইসে যে ড্রেসগুলো ছিল ওগুলো আরেকবার দেখিয়ে দিব।
কিভাবে নেব? নিতে চাই, কিভাবে নেব?
ওকে, সো কিভাবে নিবেন? যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলবেন, আপনার নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। জাস্ট কি করি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন প্রোডাক্ট চেক করে দেন ডেলিভারি ম্যানকে পে করবেন। তো আমি আমাদের কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যেগুলো থাকছে আমাদের মাত্র ষোলোশো টাকা করে। এই কোয়ালিটির টু পিস সেট আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস, ওকে? আপনারা চাইলে কাজিনরা মিলে নিতে পারবেন, ফ্রেন্ডসরা মিলে নিতে পারবেন, খুবই প্রিটি লাগে। এটা থাকছে আমাদের টু পিস সেট, ড্রেসের লং থাকবে forty two, okay? And pant pant আমরা পাচ্ছি প্লাজো, এটার মাঝে আমাদের কাছে আরেকটা নাইস কালার আছে, red colour, the most viral colour. এটা আমাদের সবার ফেভারিট রেড কালার। এটার মাঝেও কিন্তু আপনারা সবগুলো সাইজেস অ্যাভেলেবেল পাচ্ছেন। সো যার যে কালারটা চাই টেক এ স্ক্রিনশট এন্ড আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলুন। এন্ড আপনারা যদি ঢাকায় থাকেন, আপনারা কিন্তু চাইলে আমাদের শপও ভিজিট করতে পারবেন। ওকে, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. এখন আর একটু গর্জিয়াসের মাঝে দেখাবো, এগুলো আমাদের হচ্ছে কারদানার কাজ করা। ওকে, জাস্ট দেখো কত নাইস কারদানার কাজ করে দেওয়া আছে। এই ড্রেসগুলো কিন্তু অনেক অনেক বেশি ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। ওয়াও, জাস্ট দেখো কত নাইস। এটাও থাকছে আমাদের টু পিস সেট, প্রাইস পাচ্ছ মাত্র ষোলোশো টাকায়। অনেক সুন্দর একটা টু পিস, এটা পরে আসা দরকার ছিল। এটা খুবই সুন্দর একটা স্মার্ট টু পিস কালেকশন এটা আমাদের, এটা কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। ওকে, এটার মাঝে সবগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। এখন আরেকটা দেখাবো। ওয়াও, দেখো তো এটাও খুবই সুন্দর, তাই না? তো এটাও তোমরা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবা। এটাও থাকছে আমাদের ডিসকাউন্ট প্রাইসে। ওকে, যার যার এইটা চাই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো আমাদের ফেসবুক পেজ টিআরএইচ। অনেক নাইস নাইস ড্রেস দেখিয়ে দিলাম, এগুলো থাকছে আমাদের টু পিস সেট। আর কিছু কমেন্টস করে কমেন্টস পড়ো একটু। তো সবাই বলতেছিল আপু একটু ব্ল্যাক কালার থ্রি পিস দেখাও, গর্জিয়াস। ওয়াও, এটাও থাকছে আমাদের ব্ল্যাক এর মাঝে একটা গর্জিয়াস থ্রি পিস কালেকশন, খুবই নাইস, তাই না বলো? খুবই সুন্দর। এটা থাকছে থ্রি পিস সেট। ওকে, এগুলো কিন্তু আমাদের ডিটেলস লাইভ আছে, পিকচার আছে, যার যার চাই আমাদের লাইভগুলো আবার দেখতে পারো বা এখনো দেখিয়ে দিচ্ছি।
দুইটা কালার।
এটার মাঝে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ব্ল্যাক। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে ফেলে। এগুলো কিন্তু প্যান্ট থাকবে ফার্সি, ড্রেসের লং থাকবে থার্টি টু নাকি থার্টি সিক্স
ড্রেসের লং এগুলো thirty thirty two thirty two
two. Okay, ড্রেসের লং থাকবে থার্টি টু। খুবই সুন্দর।
গ্রিন খুব টেস্ট ঠিক আছে।
হুম, একটু ফোনটা দাও তো তোমার। হাই, হ্যালো, এখন কে কোন ড্রেসটা দেখতে চাও বলো তো? আজকে সবার সাথে গল্প করব।
আমার কমেন্ট আসলে
এটা গ্লিচ খাইছে, এটা প্রবলেম হয়েছে। তো এটাও কিন্তু আমাদের কাছে দুইটা কালার আছে। ওকে, একটা হচ্ছে বিউটিফুল রেড কালার, দেন আমরা পাচ্ছি আরেকটা গ্রিন কালার। ওয়াও, গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর, রেডটাও অনেক অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের টিআরএইচ এ অ্যাভেলেবেল। ওকে, সমস্যা নেই, এটা রেখে দেওয়া হবে। তো এটা থাকবে সিল্কের মাঝে, এটাও পাচ্ছ সিল্কের মাঝে, বাট ফেব্রিক কিন্তু ডিফারেন্ট। এটা একটু বেশি শাইনি অ্যান্ড এটা একটু মানে সিল্ক টাইপের ফেব্রিক, বাট শাইনটা একটু কম। আর যারা একটু বেশি শাইনি নিতে চাও তারা এটা নিতে পারো। এগুলো সব থাকবে আমাদের রেডিমেড থ্রি পিস, সবগুলো সাইজেস অ্যাভেলেবেল পাবা। প্লাস আমাদের এগুলো থাকছে ফার্সি স্যুটস, ওকে, ফার্সি ডিজাইনের মাঝে। সো এই দুইটা ডিজাইনের মাঝে যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ফেসবুক পেজ টিআরএইচ ইনবক্স করে ফেলো।
হুম।
ওকে, আর কিছু?
রাকিব ভাই কই আপু?
কোনটা?
না না না, ওটি লাগবে না। হ্যাঁ।
ওকে, সো আমার পরা ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের টিআরএইচ পেজে। এটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল, খুবই নাইস একটা ড্রেস, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, খুবই সুন্দর। এই ড্রেসটাও থাকছে, আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে থাকছে। সো এই ড্রেসটা যার যার চাই অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমরা কিন্তু all over Bangladesh home delivery দিয়ে থাকি। প্লাস আপনারা যারা ঢাকায় আছেন তারা কিন্তু চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve A. আজকের আমার এই লাইভটা ছিল এই পর্যন্তই। আপনাদের যার যে কালেকশনটা পছন্দ সুন্দর মতো অর্ডারটা প্লেস করে ফেলবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফিজ।